আল্লাহ জান্নাত রেখেছেন গরুর জন্য না মানুষের জন্য? একটু জোরে বলতে হবে। আল্লাহ সৃষ্টি শ্রেষ্ঠ বানিয়েছেন গরুকে না মানুষকে? এই মানুষ কি আমরা? না, ওই মানুষ হচ্ছে সিদ্দিক আকবর, ওই মানুষ হচ্ছে ফারুক আজম, ওই মানুষ হচ্ছেন উসমান গনি, মাওলা আলী, ওই মানুষ হচ্ছে হাসান ও হোসাইন, ওই মানুষ হচ্ছে আউলিয়া কেরাম, যাদেরকে দেখলে আমরা ভক্তিতে শ্রদ্ধায়, কি ভালো মানুষ, ওনারাই মানুষ। আর আমাদেরকে দেখলে মানুষে হয়তো তুই এজন্য মরস, কি কথা বলে না কেন? আমাদেরকে দেখলে বলে এতগুলা মানুষ ঠান্ডা হইরে মরে, তুই ন মরস ফানলা। আজরাইলে বেগুনের দেখাইতে রে না দেখে। আমরা মানুষ, মনে রাখবেন, যার এটা মানুষ তার সব মানুষ। তো এটাকে মানুষ করতে গেলে কি করতে হবে? কাদ আফলাহা মান যাক্কাহা। রব বলছেন তোমাদের দৃষ্টিতে সফলতার এক একটা ক্যাটাগরি আছে। কেউ গোল্ডেন A+ পেলে নিজেকে সফল মনে করে, কেউ 1 লাখ টাকা ইনভেস্টে 2 লাখ টাকা ইনকাম করতে পারলে নিজেকে সফল মনে করে, কেউ 5 লাখ টাকা খরচ করে বিদেশে গিয়ে যদি 20 লাখ টাকা কামাই আনতে পারে, ভাঙ্গা ঘরটাকে পাকা করে ফেলতে পারে, সে নিজেকে সফল ভাবতে পারে। কিন্তু হে আমার বান্দা, সফলতা আসলে সেটা নয় যেটা তোমরা ভাবো। আসল সফলতা হচ্ছে কাদ আফলাহা মান যাক্কাহা, যে নিজেকে শয়তানের সমস্ত নোংরামি থেকে যার মনকে যে পবিত্র করে ফেলতে পারবে আমার প্রেম দিয়ে, সেই হচ্ছে সবচাইতে বড় সফল। এবার আসুন, আপনি আমি যদি কোনো রকম মানুষ হয়ে যেতে পারি, তার মানে মন কি নোংরা না পবিত্র? যদি পবিত্র হয় তাহলে আর কোনো হিংসা থাকবে, অহংকার থাকবে? এবার দেখেন, এই হিংসা যদি অহংকার না থাকে, সমাজে পরিবারে শান্তি আর শান্তি হয়ে যাবে। আপনারা প্রত্যেকজন মাইকের আওয়াজ এই মুহূর্তে যত জায়গায় যাচ্ছে, আমি কাউকে চিনি না, কিন্তু এতটুকু বলতে পারি, একই ছাদের নিচে হাজার হাজার স্বামী স্ত্রী এখনো বসবাস করছে। স্বামীর সাথে স্ত্রীর মনের মিল নাই, স্ত্রীর সাথে স্বামীর মনের মিল নাই। শুধু সামাজিকতা রক্ষা করার জন্য ওই সন্তান হয়ে গিয়েছে, এইটা জিনিসটাকে রক্ষা করার জন্য অনেক স্বামী স্ত্রী এখনো একসাথে থাকতে বাধ্য হচ্ছে, কিন্তু মনের কোনো মিল নাই। সবকিছুর মূলে ঝামেলাটা কোথায়? বলে যে সবকিছুর মূলে ঝামেলা হচ্ছে অন্তরে। এবার রব বলে, ও আমার বান্দা, যতক্ষণ পর্যন্ত তোমার দেহের সবচাইতে দামি স্টেশন সেই অন্তরকে তুমি শয়তানের ফাঁদে ফেলে রাখবা, এই শয়তান তোমাকে সাময়িক লোভ দেখাই দেখাই কিছু আনন্দ মজার দিকে নিয়ে গিয়ে লোভ দেখিয়ে দেখিয়ে তোমাকে ধ্বংস করবে, তোমার দুনিয়াটাও নষ্ট করবে, চিরন্তকাল ওই পরকালকেও নষ্ট করবে। কিন্তু বান্দা, তুমি যদি এই শয়তানের সামান্য লোভের মধ্যে ফাঁদে পা না দিয়ে অন্তরকে একটু কন্ট্রোল করে আমি রবের প্রতি ধৈর্য ধারণ করে যদি কোন রকম অন্তরকে সাজাই ফেলতে পারো, আমি রব তোমাকে ওয়াদা দিলাম, দুনিয়াও তোমার জন্য শান্তির, কবরও তোমার জন্য শান্তির, পরকালও শান্তির, জান্নাতও তোমার। আল্লাহু আকবার।
আমার কথায় কেউ কষ্ট নেবেন না, আমরা সবাই লাভে বিশ্বাসী, লস কেউ চায় না। কি বলেন আপনারা? জোরে বলেন। টাকার ক্ষেত্রে যদি লস হয় সেটা পুষিয়ে নেওয়া যায়, আমি না পারলে আমার ভাই আমাকে সাপোর্ট করে তুলে দিবে, জোরে বলতে হবে। কিন্তু জীবন নিয়ে কোনো কম্প্রোমাইজ, বিবেকবান যারা আছেন একটু আওয়াজ দেন, জীবন নিয়ে কোনো কম্প্রোমাইজ? কারণ এই জীবনটা তো ওয়ান টাইম, একবার গেলে আসার কোনো সুযোগ, টাকা গেলে আবার আসার সুযোগ, ব্যবসা করলে আবার সুযোগ, সব প্রত্যেকটা কিছুর দ্বিতীয় চান্স আছে, জীবনের কোনো দ্বিতীয় চান্স নাই। এই জীবন নিয়ে কোনো ছাড় দেওয়ার দরকার আছে? এবার সত্যি করে একটা কথা বলেন, অতীতেও যারা করেছে, এখনো যারা আছেন, যারা প্রেম করে দুঃখের আশায় নাকি সুখের আশায়? কিন্তু পায় কি? দুঃখ পায়, যন্ত্রণা পায়, টেনশন পায়, অপমান পায়, লজ্জা পায়। অনেকে তো এমনও আছে এই প্রেমে সেকা খেয়ে বেকা হয়ে নেশার মধ্যে গিয়ে নিজের লাইফটাও শেষ করে দিচ্ছে। এবার বলেন, আপনি আমি যে প্রেমে গেলাম, কেন গেলাম? ওই যে শয়তান আমাদেরকে সাময়িক কুয়াশার মতো সুখ দেখাইয়াছে, দশজনে করে আরে ঘুরতে যাও কত মজা হবে, ক্লাস ফাঁকি দাও কত মজা হবে। ওই সাময়িক লোভে যখন পা দিয়েছি আমরা, সাময়িক লোভে যখন আমরা পা দিয়েছি, ওই রবের রহমত থেকে আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি। দিন শেষে এই ভালোবাসাটাই একসময় তাদের জীবন নাশের কারণ হয়ে দাঁড়ায়।